দাদা কিনা না দিলাম না না
হাই রে,
কিসমিস কিসমিস করে না।
কোলে নিলে আমাকে কোলে নিলে
এই কান্দা লাগে না।
দাম দা দাম দা দাদা হতা কিনা দেন না।
আয় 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 আয়, কিনা দেবো কিনা দেবো।
যাম না, হদা কিনা দেন না।
দাম না কথা কিনা। এই ক্যামেরা কান্দে।
এই বলো দুইটক নিয়ে তো পড়ছি মহা বিপদে রে, এখন কি করা যায় দেখো সীতালিয়া। এই হতে কিনা দেবো নি অবরস কে আয় নো হতে কিনা দেবো, নানি বাড়ি যায় আগে ইহানে এটা জায়গা নাই তোর।
না দাদা মাথা কিনা না দিলাম না না
এ রে আরে কিনা দেবো নি, আয় কিনা দেবো নি আয়।
না মাথা কিনা দাও
আরে কি বলে রে, আরে কিনা কিনা দেবো নি রে, কিনা দেবো না কিনা দেবো নি।
না মাথা কিনা।
কোলে নিলে আমাকে কোলে নিলে।
তো কলে নেবো নি, নাম নাম আগে নাম নাম হয়েছে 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 খিলা মনে আয়।
ভাই ভাই কত বড় পাগার লো।
ও দাদা দাদা
কি হয়েছে রে আবার বলদের মতো খারাপ হলি কেন? তো নানি বসে হয়েছে দাঁড়ান নাকি?
ও দাদা, এত বড় পাগার কেরো কাজ ছিল?
তোর বাপ কাটছিল না যাইরা বানর, এত বড় পাকার কে কাটছিল?
ও দাদা, এত বড় পাগার আংরা আব্বা কাছে এত মাটি থুছিল কোনে?
তোর বাপ খাইছিল যাইরা, তুই বোঝস না এত মাতে কমছিল।
ও দাদা, আংরা আব্বু এত মাটি খালি করে আব্বু দাদা কিসমিস কিসমিস করে নাই।
হুইন ছাও যাইরা বানরের কথা কিছু। এই এই তোর বাপ এত মাটি খায় বলো, এটা কথা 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 করছিস যাইরা। এই বলদ দুটো কি হর বলদ নিয়ে আর পারি না, নো নো নানি বাড়ি নিয়ে যাই নো। কৃষ্ণ আমার মাথা মুথা কিন্তু গরম গরম দেখছি। আই যাইরা বানর, এই তো নো I দেখছি, আয় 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 নো।
ও দাদা আমি যাবো না, আমার কোলে নিয়ে যাও,
যাবো না যাবো না, করে না দিলে যাবো না।
হাই রে হাই রে হাই রে বলদ নাতি রে, এই বলদ দুটো কি কি ওর মধ্যে দেখছি।
কোলে নিয়ে যাও,
দেখ তুমি দেখ তুমি আয় রে বল করে নেমনি খারাপ আমার তো ইয়া বললি নেমুকে পারে দোষ দোষ রে।
কোলে নিয়ে যাও, আমি যাবো না এটা।
আয় রে বল এই বলদ বলদ
হতা কিনা দাও না, হতা কিনা দেয় না, কোলে না নিলে আমি যাবো না, আমাকে হতা কিনা দেয় না।
আর কলে কলে নিয়ে যাম, কলে নিয়ে যাম, আয় আয় কলে কলে নিয়ে যাম, আয় আয়। যাই রে যাই রে তুই বানর করে দেখছি কি বলো রে বলো দেখ নিয়ে কি জ্বালা পর পড়ছি।
ও বাবা গো,
মানজা আমার গেল গো, মানজা আমার গেছে গা গো। এই যে বলো দেখ নিয়ে কি হরবো, সামনে বাড়িতে আর এক বলো দেখ নিয়ে দেখ কি হরবো রে জয় বল।
দাদা নিয়ে আনু নিয়ে আনু,
এই এবার বাড়িতে যা তুই তো তোর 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 মতো নাচে আমার না,
আমি দুঃখ পাচ্ছি, আমি দুঃখ পাচ্ছি, আমি নিয়ে আনু, কোলে নিয়ে আনু, আমি দুঃখ পাচ্ছি।
তারা কোলে নিয়ে যাও আবার, আমি পড়ে গেছিলাম ব্যথা পাইছি।
আমার লুঙ্গি খুইলা গেল বলদ, লুঙ্গি খুইলা গেল স্যার। হাই রে বলদ।